হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা ঢাকার মেট্রো রেলে চড়ে ঘুরতে যাব। তো ঘুরতে যাওয়ার জন্য প্রথমত আমরা মেট্রোরেল স্টেশনে চলে আসলাম। আমরা ঢাকা যেহেতু আছি, মেট্রো রেলে ঘুরবো না এটা কোনো কথা নয়। আমরা তাই চলে আসলাম আমাদের ঢাকার বিশ্ববিদ্যালয়। তো গাইজ, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রোরেল স্টেশনে চলে আসলাম এবং এখানে এসে দেখলাম অনেক মানুষ আছে। আসলে সবাই মেট্রো রেলের জন্য আসছে আর কি, মেট্রো রেলে চড়ে একখান থেকে আরেকখানে যাবে। তো আমরা প্রথমত একটা টিকিট করে করলাম। টিকিট করে করার পর আমরা লিফটে করে উপরে উঠতে লাগলাম। উপরে ওঠার পর আমরা রেল স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, মেট্রো রেলের জন্য অপেক্ষা করলাম। একটুর মধ্যে আমাদের মেট্রো রেল চলে আসলো। আরে পাশাপাশি তুই যেটা ইচ্ছে সেটা বলবি। তারপর আমাদের মেট্রো রেলের দরজাটি অটোমেটিকলি খুলে গেল এবং আমরা মেট্রো রেলের ভিতর প্রবেশ করলাম। এখানে অনেক যাত্রী ছিল, তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি এবং মেট্রো রেলের থেকে বাইরের দৃশ্য উপভোগ করতেছি। আপনারা উপভোগ করতে থাকুন। আসলে ঢাকা শহরে অনেক ভিড়, তাই আর কি এখানে রিক্সা অথবা বাসে যাওয়ার চেয়ে আমি মনে করি মেট্রো রেলে ঘোরাঘুরি করা অনেক ভালো। যদিও টাকা সেম একই লাগে, মেট্রো রেলে একটু খরচটা কম হয় রিক্সা বা বা বাসের চেয়ে। তাই মেট্রো রেলে ঘোরাটা সব দিক দিয়ে ভালো। অনেক স্বল্প সময়ের মধ্যে চলে যাওয়া যায়, এক থেকে দেড় মিনিটের মধ্যে এক জায়গা থেকে আরেকটা স্টেশনে চলে যাওয়া যায় এবং খুব ভালো, আর সার্ভিস অনেক ভালো। তো আপনারা যদি কেউ ভেবে থাকেন যে আমি বিশ টাকার টিকিট করে করে একশো টাকা ঘুরতে চাই, কিন্তু এটা আপনাদের দ্বারা সম্ভব নয়। কারণ যখন আপনারা টিকিট বিশ টাকার উপরে ঘুরবেন, তারপর আপনারা আর গেটেই খুলবে না। আমরা এটা চেষ্টা করে দেখছিলাম এবং জরিমানা খেতে হয়েছিল আমাদের। আপনারা যদি মেট্রো রেলে ঘুরেন তাহলে আপনাদের কোনো সমস্যা নেই, কারণ এখানে সবসময় কমান্ড দেওয়া হয় আপনাকে কী করতে হবে না হবে সব কিছু। আপনার স্টেশন আসলে এখানে মাইকের মাধ্যমে জানিয়ে দেবে যে আপনার স্টেশন চলে এসেছে এবং এরপরে কোন স্টেশন যাবে সব কিছু কমান্ড দিয়ে দেওয়া হয়, তাই কোনো চিন্তাই নাই। আপনারা যে ও ট্রেনে করে ভ্রমণ করেন অনেক আনন্দ পাবেন, মজা পাবেন। ট্রেনটা খুব স্পিডে চলে, আর কিছুক্ষণ পর পর এই স্টেশন আসে যখন তখন দাঁড়ায়, আবার যাত্রী ওঠায়, আবার চলে যায়। অনেক ভালোই লাগে এসে এসব ট্রেনে চলতে। তো এখন আমরা আরেকটা স্টেশন চলে এসেছি, তো এখন আমাদের গেটটা খুলে দেওয়া হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের গেটটা খুলে গেল এবং অন্য অন্য যাত্রীরা চড়লো। এবার আমরা আমাদের গন্তব্য পরের স্টেশন। এভাবে আমাদের ট্রেনটা চলতে থাকবে যতক্ষণ এটা শুরু হয়েছে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে এবং এটা শেষ হয়েছে উত্তরা উত্তর, ঢাকার উত্তরা উত্তর পর্যন্ত।
তো আপনারা ইচ্ছা করলে এখানে ঘুরতে পারেন, অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগবে আপনাদের। তো গাইস, আমরা আমাদের গন্তব্যস্থলে যেহেতু পৌঁছে গেছি, তাই আমরা ট্রেন থেকে নেমে পড়লাম এবং একটু স্টেশন থেকে নেমে একটু হাঁটাহাঁটি করা শুরু করে দিলাম। যাই হোক গাইস, আপনারা যারা এখনও মেট্রো রেলে ওঠেন নাই তারা অতি শীঘ্রই মেট্রো রেলে উঠে পড়বেন এবং অনেক ভালো লাগবে আপনাদের। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো গাইস, এটা হলো ঢাকা ঘোরাঘুরির দ্বিতীয় নম্বর ভিডিও। এরপর আরও অনেক ভিডিও আছে, আপনারা সবাই আমার চ্যানেলের নোটিফিকেশনটা অন করে দেবেন যাতে পরবর্তীতে ভিডিও যেগুলো আপলোড দেবো সেগুলো আপনাদের চোখের সামনে পড়ে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।